কি ভাবছো, আমাকে তোমার মনে পড়বে না? পড়বে, পড়বে, আমাকে তোমার মনে পড়বে। মিথ্যে করে হলেও তো একদিন ভালোবেসেছিলে, বেসেছিলে তো। মিথ্যে করে হলেও তো কাছে এসেছিলে, এসেছিলে না? এসেছিলে তো। তোমার ভালোবাসা মিথ্যে হতে পারে, তোমার কাছে আসা অবুঝ দিনে তাড়িয়ে বেড়ানো সুখ হতে পারে, অপ্রাপ্ত বয়সের আবেগ হতে পারে, কিন্তু এই যে তুমি মিথ্যে করে ভালোবাসা নিয়ে গেছো, প্রথম পুরুষের ছোঁয়া নিয়ে গেছো, কপালে চুমুর দাগ নিয়ে গেছো, এসব সত্যের প্রাচীরে একদিন ঠেকে যাবে তুমি। তখন দেখো ঠিকই মনে পড়বে। যার কাছে তুমি প্রথম নারী হবে, সে যদি তোমাকে প্রশ্ন করে এর আগে কেউ তোমাকে ছুঁয়েছিল কিনা, তখন হয়তো মিথ্যেগুলো সাজিয়ে বলে দিতে পারবে তারে। কিন্তু আমি নামক ভালোবাসাটা তুমি ভেতরে ভেতরে ঠিক টের পাবে। কি ভাবছো, আমাকে তোমার মনে পড়বে না? পড়বে, পড়বে, আমাকে তোমার মনে পড়বে। আমার ভালোবাসাই আমাকে তোমার মনে করতে বাধ্য করাবে। তুমি অভিনয় করলেও, তুমি মিথ্যে কালো ছায়া রাখলেও, আমার ভালোবাসা তো মিথ্যে প্রাচীরের ঘেরা ছিল না। এই ভালোবাসাই আমাকে মনে করতে বাধ্য করাবে। হঠাৎ যখন পেটে ব্যথা উঠবে, ওষুধটা হাতে তুলতেই অথবা রাস্তায় চলতে চলতে চটির ফিতেটা ছিঁড়ে গেলে, তোমার সাথের মানুষটা যখন তোমায় কোনো কেয়ার করবে না, তখন দেখো তোমার ঠিকই এই হারিয়ে ফেলা মানুষটাকে মনে পড়বে। অথবা কোনো মন খারাপের বিকেলে একলা বসে ফেলে আসা স্মৃতিগুলোকে যখন ঘেঁটে দেখবে, তখন দেখবে তোমারই অজান্তে তোমার চোখ দুটো কেমন ভিজে গেছে। এই শহরের প্রতিটি রাস্তাঘাট, অলিগলি, সিনেমা হল সব কিছু যখন আবার দেখবে, তখন মনে পড়বে। কি ভাবছো, মনে পড়বে না? হঠাৎ করে আমার নামটা তোমার কানে আসবে, তখন দেখবে সবটা আবার নতুন করে মনে পড়বে।